আজকে আমরা বিশ্বাস, সংস্কৃতি আর ধর্মগ্রন্থের ব্যাখ্যা নিয়ে একদম অন্যরকম একটা দৃষ্টিভঙ্গি দেখব। চলুন আজকের আলোচনাটা শুরু করা যাক। তো আলোচনাটা শুরুই হচ্ছে একটা খুব মৌলিক প্রশ্ন দিয়ে। আচ্ছা, নবীকে অনুসরণ করার আসল মানেটা কি? মানে এটা কি শুধু তার পোশাক আশাক বা বাহ্যিক চালচলন নকল করা, নাকি তার ভেতরের আদর্শকে ধারণ করা? এই আলোচনাতে আমরা দেখব যে Quran এর মূল বার্তার সাথে মানুষের তৈরি করা বিভিন্ন ব্যাখ্যা আর ঐতিহ্য মিলে যে সংস্কৃতিটা গড়ে উঠেছে, তার মধ্যেকার পার্থক্যটা ঠিক কোথায়। আচ্ছা, তাহলে চলুন বিষয়টাতে আরেকটু গভীরে ঢোকা যাক। এখানে আসলে বিশ্বাসের দুটো একেবারে বিপরীত ধারার কথা বলা হচ্ছে, যাদের মধ্যে একটা মৌলিক সংঘাত আছে। দেখুন, এখানে দুটো মানসিকতার কথা বলা হচ্ছে। একদিকে আছে কুরআনিক পদ্ধতি, যা বলছে চিন্তা করতে, প্রশ্ন করতে, আর অন্যদিকে আছে হাদিস নির্ভর সংস্কৃতি, যা শেখাচ্ছে শুধু মেনে নিতে, গ্রহণ করতে। মানে একটা পথ হল সত্য খোঁজার, আর একটা হল সন্দেহকে ভয় পাওয়ার। আর এর ফলাফলটাও কিন্তু একদম দুই রকম। বলা হচ্ছে Quran এর লক্ষ্য হল আত্মাকে মুক্ত করা, মানুষকে স্বাধীন করা। আর অন্য পথটার ফলাফল হিসেবে দেখানো হচ্ছে অনুসারীদের নিয়ন্ত্রণ করা, তাদের মধ্যে নির্ভরতা তৈরি করা। মানে একদম বিপরীত দুটো চিত্র। এই যে আয়াতে বলা হচ্ছে তবে কি তারা Quran নিয়ে গভীর চিন্তা করে না, এটা দিয়ে বোঝানো হচ্ছে যে Quran নিজেই কিন্তু আমাদের চিন্তা করতে বলছে, অন্ধভাবে কিছু মেনে নিতে বলছে না। এই আলোচনা থেকেই কিন্তু আরেকটা বড় প্রশ্ন উঠে আসে, সুন্নাহ বা নবীর পথ বলতে আসলে কি বোঝায়? এর আসল সংজ্ঞাটা কি? সাধারণত আমরা সুন্নাহ বলতে যা বুঝি তা হল নবীর বাহ্যিক জীবনযাত্রাকে অনুকরণ করা, যেমন তিনি কিভাবে পোশাক পরতেন, কিভাবে খেতেন, বা তার শারীরিক চেহারা, যেমন দাড়ি রাখা। কিন্তু অন্যদিকে Quran এর এই আয়াতটা দেখুন, এখানে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে নবী আমাদের মতোই একজন মানুষ, যার কাছে ওহী আসত। তাকে কোনো উপাসনার বস্তু হিসেবে দেখানো হচ্ছে না, বরং একজন বার্তা বাহক হিসেবেই তুলে ধরা হচ্ছে। তো এখানে একটা বিকল্প দৃষ্টিভঙ্গির কথা বলা হচ্ছে যে আসল সুন্নাহ মানে নবীর পোশাক বা বাহ্যিক দিকটা নকল করার না, বরং তার যে চারিত্রিক গুণাবলী ছিল সেগুলোকে নিজের মধ্যে ধারণ করা। যেমন ধরুন ন্যায়ের পক্ষে দাঁড়ানো, ক্ষমা করতে শেখা, দয়া দেখানো আর নৈতিকভাবে সাহসী হওয়া। এখান থেকে আমরা একটা বেশ শক্তিশালী বিষয়ের দিকে এগোচ্ছি, সেটা হলো ঐশী বার্তার ভাষা আর মানুষের তৈরি করা ধার্মিক বর্ণনার ভাষার মধ্যেকার পার্থক্য। একটাতে আছে করুণা, অন্যটাতে ভয়। Quran এর মূল বার্তাটাই কিন্তু করুণা বা দয়ার। যেমন এ আয়াতে বলা হয়েছে, আমার করুণা সবকিছুকে পরিবেষ্টন করে আছে। এখানে ভয়ের চেয়ে করুণার কথাই বেশি গুরুত্ব পাচ্ছে।
তাহলে প্রশ্নটা হল, এই যে শাস্তির ভয় বা ঐশী ক্রোধের কথা আমরা শুনি, এই ভয়ের ভাষাটা এলো কোথা থেকে? মূল উৎসটা কি? এই পার্থক্যটা বোঝার জন্য ধর্মত্যাগ নিয়ে এই দুটো দৃষ্টিভঙ্গি দেখুন। একদিকে Quran বলছে ধর্মে কোনো জবরদস্তি নেই, অন্যদিকে হাদিসের একটি বর্ণনায় বলা হচ্ছে যে ধর্ম বদলায় তাকে হত্যা করো। দুটো বক্তব্য কিন্তু একদম বিপরীত। আচ্ছা, এবার আলোচনাটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ স্তম্ভের দিকে যাচ্ছে, আর সেটা হলো সালাত বা নামাজ। সাধারণভাবে আমরা সালাত বলতে যা বুঝি তা হল দিনে পাঁচবার নির্দিষ্ট কিছু নিয়মকানুন মেনে প্রার্থনা করা। অনেকেই এটাকে জান্নাতের চাবি বলেও মনে করেন। কিন্তু Quran এর এই আয়াতটা তো বলছে নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তো এখানে একটা প্রশ্ন চলেই আসে, যদি কোটি কোটি মানুষ প্রতিদিন সালাত আদায় করে, তাহলে আমাদের সমাজ থেকে অন্যায় অবিচার দূর হচ্ছে না কেন? এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী সালাত প্রতিষ্ঠা করা মানে শুধু ব্যক্তিগত ইবাদত না, এটা আসলে একটা সামাজিক নীল নকশা। এর মানে হল একটা ন্যায়ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা গড়া, সবার সামাজিক কল্যাণ নিশ্চিত করা আর সমাজে ভালো কাজের আদেশ দেওয়া এবং অন্যায়কে রুখে দেওয়া। তার মানে সালাতের একটা গভীর অর্থ আছে। এটা শুধু একটা রিচুয়াল না, বরং স্রষ্টার সাথে একটা সার্বক্ষণিক সংযোগ। আমাদের জীবনটাকে ঐশী নীতি অনুযায়ী চালানো, মানুষের ভালোর জন্য কাজ করা, এই সব কিছুই সালাতের অংশ। এটা মানুষকে নিষ্ক্রিয় করে না, বরং সমাজের জন্য আরও কর্মঠ আর প্রোডাক্টিভ করে তোলে। তো এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়াচ্ছে? আমাদের ফিরে যেতে হবে কোথায়? এখানে দেখুন, কয়েকটি বিষয়ে Quran আর হাদিস নির্ভর সংস্কৃতির বর্ণনার মধ্যে কিছু বিরোধাভাস তুলে ধরা হয়েছে। যেমন ন্যায় বিচারের ক্ষেত্রে Quran বলছে নিজের বিরুদ্ধে হলেও ন্যায়ের পক্ষে থাকতে, কিন্তু অন্য বর্ণনায় শাসকের আনুগত্য করতে বলা হচ্ছে সে অন্যায্য হলেও। আবার লিঙ্গ বা জাতিগত শ্রেষ্ঠত্বের মতো বিষয়েও এমন পার্থক্য দেখা যাচ্ছে। তো এই পুরো আলোচনার সারমর্ম হল একটাই, যে কোনো প্রশ্নের উত্তর খোঁজার জন্য মানুষের তৈরি করা ব্যাখ্যার আগে মূল ঐশী গ্রন্থে ফিরে যাওয়া। আর এই আলোচনাটি শেষ হচ্ছে Quran এর এই আয়াতটি দিয়ে, যা আমাদের ভাবায়, হে আমার রব, আমার সম্প্রদায় তো এই Quran কে পরিত্যাজ্য মনে করেছে। এটা যেন আমাদের মনে করিয়ে দেয় মূল উৎসটাই হয়তো আমরা ছেড়ে দিয়েছি। কাজেই এই বিশ্লেষণটা কোনো উপসংহার টেনে দিচ্ছে না, বরং শেষে একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে সবার নিজের ভাবনার জন্য। আমরা কোন পথটা বেছে নেব, মানুষের তৈরি বিশ্বাস নাকি ঐশী নির্দেশনা?